আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেকদিন পর আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে এসে এসেছি। তো কিছুদিন যাবৎ কিছু সমস্যার কারণে আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করতে পারি নাই, তো তার জন্য আন্তরিকভাবে আমি দুঃখিত। আজ থেকে আপনারা নিয়মিত ভিডিও পাবেন ইনশাল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং কমেন্ট করবেন কোন ধরনের ভিডিও পেতে চান। কোনো ধরনের সমস্যা থাকলে অবশ্যই আপনি প্রশ্ন করতে পারবেন। আমি প্রতিটা কমেন্টের আমি রিপ্লাই দিয়ে থাকি। আপনারা যারা নতুন পূর্বের ভিডিওগুলো দেখে আসবেন, প্রতিটা ভিডিওতে যারা কমেন্ট করেছেন তাদের প্রতিটা কমেন্টের রিপ্লাই আমি দিয়েছি ইনশাল্লাহ। তো যারা নিয়মিত আমাকে লাইক করেন, সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল। প্রিয় ভাইয়েরা, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব যাদের বীর্য খুবই পাতলা, অর্থাৎ একবার মিলন করলে দেখা যায় যে অনেক গাঢ় বীর্য বের হচ্ছে, দ্বিতীয়বার মিলন করলে তাদের বীর্যগুলা অনেক পাতলা হয়ে যায়, একদম টলটলা পানির মতো। তো যারা মনে করেন হস্তমৈথুন করেন, অর্থাৎ হাত দিয়ে বীর্য বের করেন, এই কাজটা যারা করেন তাদের জন্য এই কাজটা থেকে আপনারা সবসময় বিরত থাকার চেষ্টা করবেন। তবুও যদি মনে না বুঝে তাও এক থেকে এক সপ্তাহে একবার বা পনেরো দিনে একবার আপনারা মারতে পারেন। আর যাদেরই এই অভ্যাসটা আছে, যাদের দেখা যায় যে দিন দুই থেকে তিনবার হস্তমৈথুন করে বীর্য বের করে ফেলেন, তাহলে বীর্য যখন বের করবেন দেখা যায় যে বীর্যগুলো খুবই পাতলা, একদম টলটলা পানির মতো। তো এটির থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি এক থেকে দেড় মাস, অর্থাৎ চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন আপনি নিয়মিত এই জিনিসগুলো খেয়ে যাবেন। এখানে তিনটি মাত্র জিনিস আছে, এই তিনটি জিনিস আল্লাহ দানীয় প্রাকৃতিক, আপনার আমার দ্বারায় কখনো সম্ভব না এই জিনিসগুলা তৈরি করা। ঠিক আছে, এই জিনিসগুলা তৈরি করা আপনার এখন আমার পক্ষে কোনোদিনও সম্ভব না। এই শুধুমাত্র এই আল্লাহ দানীয় ছোট্ট ছোট্ট ক্ষুদ্র জিনিসগুলা দিয়ে আপনি আপনার রোগ মুক্তি সমাধান করতে পারবেন। তো কথাগুলা গুরুত্ব দিবেন। দেখুন এখানে দেখতে পাচ্ছেন কিছু জিনিস, এখানে দেখা যাচ্ছে এটি হচ্ছে তোকমা। আপনি মুদি দোকানে বা গ্রোসারি দোকানে গিয়ে বললেই হবে আপনাকে তোকমা দানা দেওয়ার জন্য। ঠিক আছে, এটি হচ্ছে তোকমা। সাথে দেখতে পাচ্ছেন আরো একটি জিনিস, এটি হচ্ছে শিমুল গাছের মূল। ঠিক আছে, শিমুল গাছের মূলকে আপনি ছোট ছোট করে কেটে, ছোট ছোট এরকম ছোট করে কেটে আপনি রোদে দিয়ে শুকিয়ে নেবেন। চাইলে পাউডারও বানিয়ে নিতে পারবেন। তো আমি আমার কাছে পাউডারও আছে এবং কি ছোট টুকরো আছে, দুই ধরনের আছে। তো এক চিমটি বা দুই চিমটি পরিমাণ, তিন আঙ্গুলে দুই চিমটি পরিমাণ এরকম একটি বাটিতে ভিজিয়ে রাখবেন। সাথে এই সামান্য পরিমাণ শিমুল তুলা গাছের মূলটা নেবেন। মূলটা আপনারা বাজারে কিনতে পাবেন এবং আপনাদের যারা কিনতে না পান তারা গ্রামে, বনে বা রাস্তার আশেপাশে আপনারা পেয়ে যাবেন। বর্ষার দিনে দেখবেন শিমুলতুলা গাছের চারাগুলা, ওইগুলা টান দিয়ে উঠিয়ে নেবেন বা মাটির থেকে শিকড়টা বের করে নিয়ে এসে ভালো করে ধুয়ে পরিষ্কার পানি দিয়ে এগুলাকে একদম ময়লা মুক্ত করে আপনারা এটাকে খাওয়ার উপযোগী করে শুকিয়ে নেবেন। এর সাথে রাখতে হবে আপনাকে জাফরান, দেখতে পাচ্ছেন জাফরান। তো সামান্য পরিমাণ জাফরান দিয়ে আপনারা ভিজিয়ে রাখবেন রাতে, সকালবেলা ঘুম থেকে উঠে খেয়ে নেবেন। তো এইভাবে করে এক থেকে দেড় মাস যদি আপনি খেতে পারেন, দেখবেন আপনার বীর্য কতটুকু গাঢ় হচ্ছে, ঘন হচ্ছে। এবং দিন দুই থেকে পাঁচবারও যদি আপনি মিলন করেন, দেখবেন সেম আপনার প্রতিবারেই গাঢ় বীর্য বের হচ্ছে। তো এটি একদম গ্যারান্টি করা, আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। ইনশাল্লাহ আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিও ভালো লাগলে বন্ধুদের মাঝে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।